আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। জানা গেল নতুন যে চার উপদেষ্টার নাম। শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি দক্ষিণ এশিয়ার মিত্রদের হারাচ্ছেন? বাংলাদেশ ইস্যুতে ভারতকে জড়িয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলন নিয়ে যা বললেন ভারতের প্রধান বিচারপতি। 15ই আগস্টের ঘটনা নিয়ে কাদের সিদ্দিকী সহ আহতদের উদ্দেশ্যে যা বললেন জয়। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার মোদীকে যে সতর্কবার্তা দিলেন ওয়াইসি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। জানা গেল নতুন যে চার উপদেষ্টা নাম। অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি বাড়ছে, তালিকায় যুক্ত হয়েছে আরও চার উপদেষ্টা। ফলে সব মিলিয়ে উপদেষ্টার সংখ্যা বেড়ে 21 জনে দাঁড়াতে আসছে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানা গেছে। আলোচনায় থাকা নতুন চার উপদেষ্টা হলেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, লেকা জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ ফাওজুল কবির খান। মন্ত্রী পরিষদ বিভাগ সূত্র জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিধি বড় হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 17 উপদেষ্টা শপথ নিয়ে কাজ শুরু করলে শুক্রবার আরো কয়েকজন দায়িত্ব নিতে যাচ্ছেন। নতুন উপদেষ্টাদের জন্য সরকারি পরিবহন পুল থেকে গাড়িও প্রস্তুত করা হয়েছে। শুক্রবার সকাল 10টায় গাড়িগুলো মন্ত্রী পরিষদ বিভাগের কাছে পাঠানো হবে। সেখান থেকে গাড়িগুলো যাবে নতুন উপদেষ্টাদের বাসায়, তারপর তারা শপথের জন্য বঙ্গভবনে যাবেন। এদিকে রাষ্ট্রপতির দৈনিক কর্মসূচি থেকে জানা গেছে, শুক্রবার বিকেল 4টে বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত থাকবেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা স্বৈরাশাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার পাল্লা ভারী হচ্ছে। এরই মধ্যে তার নামে হত্যা মামলাও হয়েছে। গত 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। এমন পরিস্থিতির মধ্যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশ ফেরানো হবে কিনা তা নিয়ে বার্তা সংস্থা রয়টার্সের মুখোমুখি হয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, শেখ হাসিনাকে দেশ ফেরানোর বিষয়ে ভারতকে আহ্বান জানানো হবে কিনা তা নিয়ে সরকার সিদ্ধান্ত নেবে। বৃহস্পতিবার তিনি বার্তা সংস্থা রয়টার্সকে এসব তথ্য জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনা অনেক মামলার মুখোমুখি। স্বরাষ্ট্র এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিলে আমাদের তাকে দেশে ফিরিয়ে দিতে বলতে হবে। তবে এটি ভারত সরকারের জন্য একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। ভারত এ বিষয়ে অবগত এবং তারা এটির বিষয়ে যত্নবান হবে। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পররাষ্ট্র উপদেষ্টার এমন মন্তব্যের পর এই বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিক তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত 1 জুলাই থেকে দেশে শুরু হয় শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন 15 জুলাই থেকে সহিংসতার রূপ নেয়। 16 জুলাই সংঘর্ষে নিহত হয় 6 জন। 5ই আগস্ট পর্যন্ত এই আন্দোলনে কেন্দ্র করে 439 জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। এর বাইরে গত 6 আগস্ট পর্যন্ত আরো 103 জন সহ দেশে মোট 542 জনের মৃত্যু তথ্য পাওয়া গেছে। 7ই আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে যাওয়া আরও 26 জনের মৃতদেহ। জানিয়ে আগস্টের 7 তারিখ পর্যন্ত আন্দোলনে মৃতের সংখ্যা দাঁড়াচ্ছে 568। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি দক্ষিণ এশিয়ার মিত্রদের হারাচ্ছে? ভারতের ঘনিষ্ঠ মিত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নতুন দিল্লির প্রতিবেশী প্রথম নীতি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। এর জেরে দক্ষিণ এশিয়ার দেশগুলোর ওপর চীনের প্রভাব বাড়তে পারে। ওয়াশিংটনের ইস্ট ওয়েস্ট সেন্টারের অ্যাডজাঙ্ক্ট ফেলো নীলান্তি সমন্বয়ক বলেছেন, হাসিনার পদত্যাগ দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর মধ্যে ভারতের সম্পর্কে জটিল করে তুলছে। সমরানায়ক মনে করেন তিনি সমস্ত প্রতিবেশী রাষ্ট্রনেতাদের মধ্যে দিল্লির সবচেয়ে ঘনিষ্ঠ এবং ভারতের সঙ্গে তার দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল। হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়া আঞ্চলিক সম্পর্ককে আরো খারাপের দিকে নিয়ে যেতে পারে। বাংলাদেশ এখন একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে সেই প্রক্রিয়া শেষ হতে যথেষ্ট সময় লাগবে, তাই অন্তর্বর্তী সরকারের ভারতের সমর্থনের প্রয়োজন হবে। ভারতের প্রতিবেশী প্রথম পররাষ্ট্রনীতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে শুরু করেছিলেন, যার লক্ষ্য দক্ষিণ এশিয়ার আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করা। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জামায়াতের ইসলামী ঐতিহ্যগতভাবে ভারতের পরবর্তী চীন ও পাকিস্তানের সঙ্গে বেশি ঘনিষ্ঠ। প্রতিরক্ষা সহযোগিতায় বাংলাদেশে চীনের প্রভাব বিশেষভাবে শক্তিশালী। মে মাসে পিপলস লিবারেশন আর্মি বলেছিল তারা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সঙ্গে একটি যৌথ সামরিক মহড়া পরিচালনা করবে। 2019 থেকে 2023 সাল পর্যন্ত পাকিস্তানের পরে বাংলাদেশ চীন অস্ত্র রপ্তানির দ্বিতীয় বৃহত্তম প্রাপক ছিল, যা প্রায় 11%। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, বাংলাদেশ ইস্যুতে ভারতকে জড়িয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ইস্যুতে ভারতের সঙ্গে যুদ্ধভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের নিরাপত্তা পুনরুদ্ধার এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের সুরক্ষার পদক্ষেপকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল তথ্য নিশ্চিত করেছেন। ব্রিফিং এ উপস্থিত সাংবাদিকরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন এবং দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন বেদান্ত প্যাটেলকে। জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, এই ইস্যুতে আমি এখন বিস্তারিত কিংবা ব্যক্তিগত কূটনৈতিক আলোচনায় যাব না, সেই সুযোগ নেই। আমরা চাই বাংলাদেশের যাবতীয় সহিংসতার অবসান এবং জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত হোক। তিনি বলেন, আমরা আমাদের জাতীয় ভারতীয় অংশীদারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের কথা হচ্ছে, এছাড়া এই অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গেও আমরা কথা বলছি। এর আগে শিক্ষার্থী জনতার ব্যাপক আন্দোলনের মুখে টিকতে না পেরে গত 5ই জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে অব্যাহতি নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন তিনি। শেখ হাসিনা পদত্যাগের পর ইতিমধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সরকারের প্রধান উপদেষ্টা। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলন নিয়ে যা বললেন ভারতের প্রধান বিচারপতি। মুক্তি ও স্বাধীনতার গুরুত্বের উপর জোর দিয়ে ভারতের প্রধানমন্ত্রী বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, প্রতিবেশী বাংলাদেশের সম্প্রতি যেসব ঘটনা ঘটছে সেগুলো আমাদের এসব অধিকারের কতটা মূল্য তা মনে করিয়ে দিচ্ছে। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের পর ভারতের প্রধান বিচারপতি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন। খবর the Indian এক্সপ্রেসের। ডিওয়াই চন্দ্রচূড় বলেন, স্বাধীনতা দিবস আমাদের দেশের জনগণের একে অপরের প্রতি যে দায়িত্ব আছে তা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে এবং জাতি সংবিধানের মূল্যবোধগুলোকে বুঝতে পারছে। চন্দ্রচূড় বলেন, বাংলাদেশে আজকে যা ঘটছে তা আমাদের পরিষ্কারভাবে স্বাধীনতা আমাদের জন্য কতটা মূল্যবান তা মনে করিয়ে দিচ্ছে। স্বাধীনতা মুক্তি লাভ সহজ, কিন্তু এই বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য অতীতের ঘটনাগুলো জানা বোঝা দরকার। ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়গুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলায় শিকার হয়েছেন। এই প্রেক্ষাপটে ভারতে যে উদ্বেগ দেখা দিয়েছে তার মধ্যে এসব কথা বলেন দেশটির প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, 15ই আগস্টের ঘটনা নিয়ে কাদের সিদ্দিকী সহ আহতদের উদ্দেশ্যে যা বললেন যায়। ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধু জাদুঘরে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদের ধন্যবাদ জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ধন্যবাদ জানান তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, যারা শোক দিবসে বঙ্গবন্ধু জাদুঘরে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। শোক দিবস পালনের জন্য যারা আজ সারা দেশের বিভিন্ন জেলা উপজেলার সাহস নিয়ে বিশাল জনসমাগম করতে পেরেছেন সেজন্য আমি ধন্যবাদ জানাতে চাই। তিনি বলেন, আজ আমাদের জন্য একটি কলঙ্কময় দিন। জাতির পিতা এবং আমাদের পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এদিনে শ্রদ্ধা জানাতে আসা অসংখ্য মানুষকে আটকে রেখে মারধর করা হয়েছে। কাদের সিদ্দিকী সহ যারা হামলায় আহত হয়েছেন তাদের সবার প্রতি আমার সমবেদনা। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ায় মোদীকে যে সতর্ক বার্তা দিলেন ওয়াইসি। প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করে তিনি বলেন, কেন মোদী সরকার বাংলাদেশের জনগণকে সমর্থন করছে না? কেন তারা একজন ক্ষমতাচ্যুত নেতাকে সমর্থন করছে? এই সময় মামলার জের ধরে ভারতের কাছে বাংলাদেশ হাসিনাকে প্রত্যর্পণের জন্য আবেদন করতে পারে এমন সম্ভাবনার কথাও বলেন ওয়াইসি। তিনি বলেন, কাল যদি ভারতকে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে পারে তাহলে আপনি কি করবেন? ওয়াইসি বলেন, আপনি কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আসতে দিলেন? এর আগে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছেন ওয়াইসি। 8ই আগস্টের ওই পোস্টে সংখ্যালঘুদের ওপর হামলার খবর নিয়ে উদ্বেগ প্রকাশের পাশাপাশি হিন্দুদের বাড়ি ঘর ও মন্দির রক্ষায় মুসলিমদের এগিয়ে আসার প্রশংসাও করেছিলেন তিনি। ওয়াইসি লিখেছেন, বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর হামলার খবর উদ্বেগজনক। আন্তর্জাতিক আইন অনুযায়ী সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য বাংলাদেশের সরকার ও কর্তৃপক্ষের দায়িত্ব রয়েছে। এমনও খবর আছে, দেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের অনেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি এবং উপাসনালয়গুলো রক্ষা করছে। এই আদর্শই হওয়া উচিত।